চলতি বছর অর্থাৎ দুই হাজার পঁচিশের বর্ষবরণ উদযাপনকে ঘিরে কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ একটি ঘোষণাপত্রের কথা বলে এবং তারা উচ্ছ্বাসিত হয়েছিল এবং আগ্রহ নিয়ে বসেছিল যে শহীদ মিনার থেকে এই ঘোষণাপত্রটি দেয়া হবে। কিন্তু পরবর্তীতে এই ঘোষণাপত্রটি আর প্রকাশ পায় নাই, অর্থাৎ দেওয়া কিন্তু হয় নাই। এটি ঠিক কী কারণে দেওয়া হলো না বা এটার বিরোধিতাই কে করলো বা কেন বা কি কারণে এই ঘোষণাপত্রটি দেওয়া হলো না, আজকে এই বিষয় নিয়েই কিছু বলার চেষ্টা করব। তো বাংলাদেশের বর্তমান সরকারের অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের এই সময়টাতে বর্ষবরণের উদ্দেশ্য করে বাংলাদেশের ছাত্র সমাজ এই ঘোষণাপত্রটি দেওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসেছিল। পরবর্তীতে এই ঘোষণাপত্রটি দেওয়া হয় নাই, কারণ হচ্ছে এটার যে বিরোধী করছে বিরোধিতা করেছেন এবং এটার যে প্রধান বিরোধী ছিলেন তিনি হচ্ছেন আসিফ নজরুল, যিনি বর্তমানে আইন উপদেষ্টা হিসেবে নিয়োজিত আছেন। তো তা তিনি যেটা বলেন, মানে সেদিন যেটা ঘটেছিল ছাত্রদের সাথে, মানে বর্তমানে যারা উপদেষ্টা আছেন ছাত্রদের মধ্য থেকে, যে আসিফ, নাহিদ ও মাহফুজুর রহমান, তো এরা চাচ্ছিল যে আসলে যে কোনো উপায়েই তাদের এই ঘোষণাপত্রটি প্রকাশ করতে। তো পরবর্তীতে এটা তারা প্রকাশ করতে পারে নাই। এটার প্রধান বিরোধিতা করেন হচ্ছে আসিফ নজরুল। এবং এটার বিরোধী বিরোধিতার ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসও সেদিন আরেকজন বিরোধী ছিলেন। তো ছাত্রদের সাথে হচ্ছে একটা বাকবিতণ্ডা হয়ে যায় তাদের মধ্যে। ছাত্ররা চাচ্ছিল যে আসলে তারা যদি এই ঘোষণাপত্রটি প্রকাশ না করতে পারে বা এটা এটার ব্যাপারে যদি কেউ বাধা দেয় তাহলে তারা পদত্যাগ করবে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসও পাল্টা আসলে এটার বিরোধিতার স্বরূপ তিনিও বলেন, এই ঘোষণাপত্রটি যদি দেয়া হয় তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই তখন পদত্যাগ করবেন। আসলে এরকম একটা বাকবিতণ্ডা সেদিন হচ্ছিল উপদেষ্টাদের মধ্যে, যার ফলে পরবর্তীতে এই ঘোষণাপত্রটি প্রকাশ করা হয়নি। তো আসলে এই ঘোষণাপত্রটির মধ্যে হয়তো এমন কিছু ছিল যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আসিফ আসিফ নজরুল এটাকে প্রধান বিরোধী হিসাবে কাজ করছেন। এমন কিছু হতে পারে যে আসলে যেটা বাংলাদেশের জন্য বর্তমান সময়ে ক্ষতিকর। ছাত্র সমাজ যে চাচ্ছিল যে আসলে ঘোষণাপত্রটি দিতে, আসলে এটার প্রেক্ষিতে বা হিতের বিপরীত কি হতে পারে এটা কিন্তু তারা হয়তো আঁচ করতে পারে নাই, যেটা আঁচ করতে পারতেছিলেন হয়তো উপদেষ্টারা বা প্রধান উপদেষ্টা। এই জন্যই হয়তো মূলত বা তারা এটা প্রকাশ করতে দেয়নি, যার ফলে হয় নাই। যদি এটা ভবিষ্যতে প্রকাশ পায় তাহলে হয়তো দেখা যায় যেতে পারে যে কি দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি হবে। তো এটা আসলে তাদের ব্যাপার, আসলে আমরা সাধারণ জনগণ তো আসলে রাজনীতি এত এত কিছু আমাদের মাথায় ঢোকে না। আসলে তারা রাষ্ট্রের নীতিতে বা নীতি নির্ধারণে আছেন, তারা আসলে ভালো বুঝবেন যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ।